الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله والذي أرسل رسوله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. প্রত্যেকে দুরূদ পড়ি, اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ। প্রশংসা আমরা সর্ব অবস্থায় কার করব? আল্লাহ। যে আল্লাহ রাব্বুল আলামিন আজকের এই পবিত্র জুমার দিনে আপনাকে আমাকে সুস্থ রেখে তার ঘরে আসার মতো যোগ্যতা তৌফিক দান করেছেন, সেই সুবহানাহু তাআলার দরবারে প্রত্যেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকেই পছন্দ করেন তাদেরকেই সৎ কাজ, ভালো কাজ আল্লাহ রাব্বুল আলামিন তাদের দ্বারাই করান। আল্লাহ সুবহানাহু তাআলা তিনি আপনাকে আমাকে সুস্থ রেখে তার ঘরে আসার তৌফিক দান করেছেন, এটা সবচেয়ে আল্লাহ তাআলার নিয়ামত। আল্লাহ তাআলার কি নিয়ামত? আল্লাহ রাব্বুল আলামিন এই যে আজ পর্যন্ত আপনাকে আমাকে সুস্থ রেখে তার ঘরে আসা পর্যন্ত একটা যোগ্যতা দান করেছেন। কারো এরকম বয়স 10 বছর, কারো 15 বছর, কারো 20 বছর, পর্যায়ক্রমে 50 বছর 55 বছর পর্যন্ত এখানে লোক আছে। আল্লাহ তাআলা এ পর্যন্ত আপনাকে আমাকে হায়াত রেখেছেন, এটা আল্লাহ তাআলার সবচেয়ে নিয়ামত। প্রত্যেকে বলি আলহামদুলিল্লাহ। অনেকের যৌবনকাল শিশুকাল পেরিয়ে দিয়ে যৌবনকালে উপনীত হয়েছে। আল্লাহ সুবহানাহু তাআলা এই যে যৌবন পর্যন্ত একটা মানুষকে বেঁচে রাখেন, হায়াত দেন, এটা আল্লাহ তাআলার সবচেয়ে বড় নিয়ামত। একটা মানুষ দুনিয়ার কাজ এই যৌবন বয়সে বেশি করে, আখিরাতের কাজও এই যৌবন বয়সে বেশি করে। এই যুবকেরাই দুনিয়ার সমস্ত কাজ করতে পারে কি পারে না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তার রাসূলের মাধ্যমে আল্লাহ তাআলা খুশখবর দেন যে আল্লাহ রাব্বুল আলামিন কঠিন কিয়ামতের দিন, মুসিবতের দিন ওই শ্রেণীর যুবকদেরকে তার আরশের ছায়ায় স্থান দিবেন। এমন এক যুবককে যাদেরকে এরকম দুনিয়ার সুন্দরী নারীরা আহ্বান করে প্রেম প্রীতির জন্য, তাদের সঙ্গে বাস করার জন্য আহ্বান করে প্রেম নিবেদনের জন্য, কিন্তু ওই যুবক বলে আমি আমার আল্লাহকে ভয় করি। সুবহানাল্লাহ। যুবক বলতেছে আমি আমার আল্লাহকে ভয় করি, আমি তোমার সাথে সময় কাটাতে পারি না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কঠিন কিয়ামতের দিন, মুসিবতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার নিজ আলো আরশের ছায়ায় ওই যুবককে স্থান দিবেন, যে যুবককে সুন্দরী রমণী ডাকার পরেও, উচ্চ বংশ মর্যাদার সুন্দরী রমণী ডাকার পরেও ওই যুবক সাড়া দেয় নাই, একমাত্র আল্লাহ তাআলাকে ভয় করেছে। আল্লাহ তাকে কঠিন কিয়ামতের দিন, মুসিবতের দিন আরশের ছায়ায় স্থান দিবে। প্রত্যেকে বলি সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই যুবকদেরকে পছন্দ করেন, যুবক বয়সের ইবাদতকে আল্লাহ তাআলা পছন্দ করেন।
আজ গোটা পৃথিবীতে এই যুবকদের দ্বারাই দুনিয়ার কাজগুলো যুবকদের দ্বারাই করা হয়। বৃদ্ধ লোক সমস্ত কাজ পারে না। আইন শৃঙ্খলা বাহিনীতে যুবকদেরকেই নেওয়া হয়, 17, 18 থেকে 20 বছরের যুবকদেরকেই, তাদেরকেই সরকার পছন্দ করে নেয়, বৃদ্ধ লোককে নেয় না। এই যুবকেরাই যদি তারা ভালো কাজ করে, আল্লাহর ইবাদত করে, দুনিয়ার ভালো কাজ করে, তাহলে তাদের জীবনটা, তাদের সময়টা কত দামি হয়ে যায়। আর যদি এই যে সামনে একটা 14 ফেব্রুয়ারি আসতেছে, এই ফেব্রুয়ারি মাসে এই যুবক যুবতীরা এইরকম ভালোবাসা দিবস পালন করে, প্রত্যেকে বলি নাউজুবিল্লাহ। এই যে ভালোবাসা দিবস, এটা ভালোবাসা দিবস নয়, এটা মুমিন মুসলমান মা বোনদের ইজ্জতকে লুণ্ঠন করার দিবস, এটা মুমিন মুসলমানদের ঈমান নষ্ট করার দিবস। প্রত্যেকে বলি নাউজুবিল্লাহ। এটা মুশরিক কাফেরদের দিবস। মুশরিক মুনাফিকের কাফেরেরা, ইহুদি নাসারা এই দিবসকে তারা বিভিন্নভাবে উদযাপন করে বিভিন্ন মিডিয়ার মাধ্যমে তারা গোটা পৃথিবীতে ছড়িয়ে দিয়েছে। এই দিবসকে তারা উদযাপিত করে, অথচ এটা দিবস মুমিন মুসলমানদের ঈমান নষ্ট হওয়ার দিবস। এই দিনে যুবক যুবতী বাহির হয়ে তারা প্রেম নিবেদন করে, একজন আরেকজনকে ফুল দেয়, ভালোবাসার কথা বলে। এটা একমাত্র শয়তানের কাজ ছাড়া এটা মানুষের কাজ হতে পারে না। সুতরাং সতর্ক হতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার 169 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্নামা ইয়া'মুরুকুম বিস-সুই ওয়াল ফাহশাই ওয়া আন তাকুলু আলাল্লাহি মা লা তা'লামুন। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্নামা, নিশ্চয়ই শয়তান, ইয়ামুরু আদেশ দেয় তোমাদেরকে শয়তান আদেশ দেয়, বিসুই খারাপ কাজ, পাপ কাজ করার জন্য শয়তান তোমাদেরকে আদেশ দেয়, ওয়াল ফাহশাই এবং শুধু খারাপ কাজ নয়, শয়তান তোমাদেরকে অশ্লীল কাজ করার জন্য আদেশ দেয়। নাউজুবিল্লাহ বলি। শয়তান তোমাকে খারাপ কাজ করার জন্য আদেশ দেয়। যত খারাপ কাজ দেখতেছো, বেহাপন্ন কাজ, এই কাজগুলো শয়তানের পক্ষ থেকে, নাউজুবিল্লাহ বলি। আর যত ভালো কাজ, ভালো কাজগুলো আসে কার পক্ষ থেকে? আল্লাহর পক্ষ থেকে।
সুতরাং যত কাজ খারাপ, এই কাজগুলো শয়তানের কাজ। শয়তান আদেশ দিতেছে প্রথমে খারাপ কাজ করার, এরপর বলতেছে ওয়াল ফাহশাই, অশ্লীল কাজ, বেহায়াপন্ন খারাপ কাজ, এমন কাজ যে কাজগুলো এরকম চোখে দেখলেও ঘৃণা হয়, স্মরণ করলেও ঘৃণা হয়, নাউজুবিল্লাহ বলি। এই কাজগুলোর আদেশ একমাত্র শয়তানের পক্ষ থেকে আসে। আর শয়তান বলে এই কথাগুলো মানুষকে শিখায় যায় যে কথাগুলো সম্পর্কে আপনার আমাদের ধারণা নাই, যে আল্লাহ তাআলা এমন কথা বলে যেগুলো আপনার আমাদের ধারণা নাই, নাউজুবিল্লাহ বলি। এজন্যই আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইন্নাল ফাহশা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেন ইন্নাল ফাহশা, অশ্লীল কাজ, ওয়াত্তাফাহুশা লাইসা মিনাল ইসলামি ফি শাইইন, ইসলামের মধ্যে খারাপ কাজ, অশ্লীল কথা, অশ্লীল কাজ, অশ্লীল অভিনয় কোনো কিছুর দাম ইসলামের মধ্যে নাই, স্থান নাই। ইন্নাল ফাহশা, যে অশ্লীল কাজ, ওয়াত্তাফাহুশা লাইসা মিনাল ইসলামি ফি শাইইন, ইসলামের মধ্যে অশ্লীল কাজ, অশ্লীল কথা, অশ্লীল অভিনয় সবকিছু কোনোটাই ইসলামের মধ্যে স্থান নাই, নাউজুবিল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ইসলামের মধ্যে এগুলো কোনোটাই স্থান নাই। আপনি অশ্লীল কথা বলবেন, আপনার জেনার গুনাহ হবে। অশ্লীল কাজ করবেন, এটাও জেনার গুনাহ হবে। এই চোখ দিয়ে তাকাবেন জেনার গুনাহ, মুখ দিয়ে অশ্লীল কথা বলবেন জেনার গুনাহ, হাত দিয়ে পরনারীকে স্পর্শ করবেন জেনার গুনাহ। প্রত্যেকটা কথা কাজ অশ্লীল যেটাই হবে, ইশারা ইঙ্গিত প্রত্যেকটাই আপনার আমার জেনার গুনায় অব্যাহত হবে, নাউজুবিল্লাহ বলি। প্রত্যেকটা গুনায় জেনার গুনাহ হবে। এজন্যই বাঁচতে হলে অশ্লীল কথা, কাজ, বেহায়াপন্ন এই যুবকদেরকে ফিরে আসতে হবে। সমাজ বদলিতে হলে এই যুবকেরাই বদলাতে পারে। যুবকেরা যখন আল্লাহ তাআলার ইবাদত করবে, আল্লাহ তাআলার ভয় করবে, একটা সমাজ পরিবর্তন হবে। আর যখন একটা সমাজ পরিবর্তন হবে, তখন একটা ইউনিয়ন পরিবর্তন হবে। এভাবে আস্তে আস্তে যুবকেরা যখন আল্লাহ তাআলাকে ভয় করবে, আল্লাহ তাআলার ইবাদতে শামিল হবে, তখন ওই যুবকের দ্বারায় ভালোবাসা উদযাপিত হবে না, প্রেম নিবেদিত হবে না। এই প্রেম ভালোবাসা সমস্ত কিছু শয়তানের পক্ষ থেকে আসে। একমাত্র প্রেম ভালোবাসা দিবস তখনই করতে পারবেন যখন আপনি বিবাহিত করবেন আপনার স্ত্রীর সাথে। সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, সমস্ত খারাপ কাজ শয়তানের পক্ষ থেকে আসে আর ভালো কাজগুলোই আমার পক্ষ থেকে। সুতরাং প্রেম ভালোবাসা নিবেদন এটা যুবক বয়সে অবিবাহিত অবস্থায় নয়। যখন একটা যুবক বিবাহিত করবে, বিবাহ সম্পন্ন করবে, তার স্ত্রীর সাথে এরকম প্রেম নিবেদিত করবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি আল্লাহ রাসূলের ঘরে গেলাম, এক গ্লাস পানি ছাড়া কিছুই পাইলাম না, কিন্তু ভালোবাসা দ্বারা ঘরটা পূর্ণ ছিল। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজান লিতাসকুনু ইলাইহা ওয়া জাআলা বাইনাকুম মাআদ্দাতান ওয়া রাহমা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার নিদর্শন সমূহের মধ্যে, আমিন আয়াতি, আমার নিদর্শন সমূহের মধ্যে বিবাহ একটি নিদর্শন। আমি আল্লাহ রাব্বুল আলামিন আন খলাকা সৃষ্টি করেছি, আনফুসাকুম আজওয়াজা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের মাঝ থেকে, তোমাদের গোত্র থেকে আমি আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছি তোমাদের আজওয়াজা, তোমাদের স্ত্রীদেরকে। সুবহানাল্লাহ বলে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, আমার নিদর্শন সমূহের মধ্যে এটা একটা নিদর্শন যে আমি তোমাদের মাঝ থেকে তোমাদের স্ত্রীদেরকে সৃষ্টি করেছি। লিতাসকুনু ইলাইহা, এজন্যই যে স্বামী তার স্ত্রীর কাছে গেলে এরকম প্রশান্তি লাভ করবে। সুবহানাল্লাহ বলি।
সুবহানাল্লাহ।
যখন স্বামী স্ত্রীর কাছে যাবে, বাহিরে মাঠে ঘাটে কাজ করবে, কাজ করার পর স্ত্রীর কাছে যখনই যাবে, স্ত্রী এমন ভাবে প্রেম নিবেদন করবে যার কারণে স্বামীর যত কষ্ট বাহিরে ছিল, যত হয়রান প্রেশানি, যত অক্লান্ত ক্লান্ত ছিল শরীর, স্ত্রীর সাথে কথা বললেই তার শরীরটা এরকম সুন্দর হয়ে যাবে। সুবহানাল্লাহ বলি। সমস্ত পরিশ্রম বাহিরে খেতে খামারে চাকরি বাকরি বিভিন্ন স্থানে স্বামী কাজ করবে, কাজ করার পর যখনই বাড়িতে ঘরতে যাবে, লিতাসকুনু ইলাইহা, আল্লাহ বলেন আমি তখনই প্রশান্তি দান করি তোমার স্ত্রীর মাধ্যমে, স্ত্রীর কাছে গেলেই তোমার মনটা সুন্দর হবে। সুবহানাল্লাহ বলি।
সুবহানাল্লাহ।
ওয়াজাআলা বাইনাকুম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন ওয়াজাআলা বাইনাকুম, আমি তোমাদের মাঝে একে অপরের মাঝে মাআদ্দাতাও ওয়া রাহমা, ভালোবাসা প্রেম সৃষ্টি করেছি। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু বলতেছেন, স্ত্রী আর স্বামীর মাঝে আমি এমন মাআদ্দাতা ওয়া রাহমা, প্রেম ভালোবাসা সৃষ্টি করেছি আমি আল্লাহ, তোমরা সৃষ্টি করো না, এটা আমি আল্লাহ তাআলার সৃষ্টি। ওয়াজআলা বাইনাকুম মাআদ্দাতাও ওয়া রাহমা, প্রেম ভালোবাসা স্ত্রীর কাছে তোমরা নিবেদিত করবা, প্রেম ভালোবাসা উদযাপন করবা একমাত্র তুমি তোমার স্ত্রীর সাথে, অন্য কারো কাছে না। তোমার স্ত্রীর কাছে তুমি প্রেম করবা, ভালোবাসা করবা, তার মুখের দিকে, তার দৃষ্টির দিকে তাকাবা, তুমি তার আয়নার মতো কাজ করবা। তুমি তোমার ভুলগুলো তোমার ভুলও ধরতে পারবে, তোমাকে সংশোধন করে দিবে, ওর ভুলগুলো তুমি সংশোধন করবা, পরিবারটা সুন্দর হবে। সুন্দর করে দিবেন কে? আমি যদি আমার স্ত্রীকে ভালোবাসি আর স্ত্রী যদি আমাকে ভালোবাসে, দুজনের ভালোবাসায় ঘরটা সুন্দর থাকবে কি থাকবে না? আর যদি আল্লাহ রাব্বুল আলামিন বললেন মাআদ্দাতা ওয়া রাহমা, এই ভালোবাসা, রহমত, দয়া আমি প্রত্যেকটা পুরুষের তার স্ত্রীর কাছে রেখেছি, অন্য কোন নারীর কাছে নয়। বয়ফ্রেন্ড, গার্লফ্রেন্ড, অন্য কোন মেয়ের কাছে এই ভালোবাসা রাখি নাই। যখন একটা পুরুষ অন্য কোন মেয়ের সংস্পর্শে যাবে, অন্য কোন মেয়ের দিকে তাকাবে, এই দৃষ্টি দেওয়ার সাথে সাথে তার আমলনামায় জেনার গুনাহ হবে। কল্পনা করলেও এইরকম জেনার গুনাহ হবে কি হবে না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, গায়রা মুসাফিহিনা ওয়ালা মুত্তাখিযি আখদান মান ইয়াকফুর বিল ঈমানি ফাকাদ হাবিতা আমালুহু। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, গায়রা মুসাফিহিন, প্রকাশ্য যৌনচারে, ওয়ালা মুত্তাখিযি আখদান, প্রকাশ্য যৌনচারে লিপ্ত হওয়া বা গোপনে প্রেম করা, দুটাই আমি আল্লাহ তাআলার পক্ষ থেকে নিষেধ। দুটাই প্রকাশ্য, প্রকাশ্য এরকম প্রেম করা, প্রকাশ্য কারোর সাথে গোপনে অন্য কোনো মেয়ের সাথে সংস্পর্শে যাওয়া, এটাও আমি আল্লাহ রাব্বুল আলামিন নিষেধ করে দিলাম। ওয়ালা মুত্তাখিযি আখদান, গোপনেও এইরকম প্রেম করা আমি আল্লাহ তাআলা নিষেধ করে দিলাম, কোনো জায়েজ নাই।
আজকে আপনাকে পর্দা করছি আমি।
যখনই তুমি গোপনে অন্য কোনো মেয়ের সাথে সংস্পর্শে থাকবা, তোমার আমলনামায় জেনার গুনাহ হবে। বলেছেন কে? আল্লাহ।
যোগার শেষে
ওয়া মান
তার মাধ্যমে।
আল্লাহ তাআলা বললেন, ওয়া ইয়াকফুর বিল ঈমান, যে ব্যক্তি ঈমানের পথকে অস্বীকার করবে, ফাকাদ হাবিতা আমালুহু, আমি আল্লাহ রাব্বুল আলামিন তার নেক আমলগুলো নষ্ট করে দিব। নাউজুবিল্লাহ বলি। আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারেন, গোপনে যদি কোনো মেয়ের সাথে সম্পর্ক করেন, আপনি হজ করতে পারেন, গোপনে যদি অন্য কোনো মেয়ের সংস্পর্শে যান, যাকাত দিতে পারেন, অন্য কোনো মেয়ের সংস্পর্শে সম্পর্ক যদি আপনার সাথে থাকে, গোপন সম্পর্ক, গোপন ভালোবাসা যদি থাকে, আল্লাহ রাব্বুল আলামিন হাবিতা আমালুহু, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন আমি ওই বান্দার নেক আমলগুলো নষ্ট করে দিব। ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, আর আখিরাতে ওই ব্যক্তি ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে। নাউজুবিল্লাহ বলি। হাবিত আমালুহু, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন আমলগুলো আমি তোমার সমস্ত নষ্ট করে দিব। এখন আপনি নামাজও যদি পড়েন, অন্য মেয়ের সাথে যদি সম্পর্ক করেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, সর্ব অবস্থায় আপনার মাথায় টুপি থাকে, আপনি দাড়ি রেখেছেন, তারপরও যদি গোপন সম্পর্ক করেন, এই সম্পর্কের কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার আমলনামা নষ্ট করে দিবেন। হাবিত আমালুহু, আমল সমূহ নষ্ট করে দিবেন কে? এজন্যই গোপন সম্পর্ক, কোন মেয়ের সাথে গোপন সম্পর্ক, গোপন ভাবে ভালোবাসা, এটা নিষেধ করেছেন কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আন সাহল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ইয়াদমান লিমা বাইনা লাহিয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আদমাল্লাহুল জান্নাত। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাহল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ইয়াদমান লিমা বাইনা লাহিয়াইহি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি তার দুই ঠোঁটের মধ্যবর্তী স্থান জিহ্বা, ওয়া মা বাইনা রিজলাইহি, এবং দুই উরুর মধ্যবর্তী স্থান লজ্জা স্থানকে হেফাজত করবে, আদমাল্লাহু লাহুল জান্নাত, আমি তাকে জান্নাত নিয়ে যাওয়া পর্যন্ত দায়িত্ব নিয়ে নিব। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, যে ব্যক্তি তার জিহ্বার লজ্জাস্থানকে হেফাজত করবে, আমি তাকে তার জান্নাত পর্যন্ত নিয়ে যাওয়া পর্যন্ত জিম্মাদারি নিয়ে নেব। সুতরাং এই জিহ্বা দ্বারা, এই জবান দ্বারা যত কথা আমরা বলবো সমস্ত কথা যেন নেকামলে পরিণত হয়। সুবহানাল্লাহ বলি। অশ্লীল কথা এই জবান দিয়ে, বেহাপন্ন কথা এই জবান দিয়ে বলবো না। লজ্জাস্থানকে হেফাজত করতে হবে, এই জবানকে হেফাজত করতে হবে। লজ্জাস্থানকে যদি হেফাজত করি, ইয়াতমান, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ইয়াতমান জিম্মাদারি দিতে হবে, গ্যারান্টি দিতে হবে। এমন কোন ব্যক্তি যদি গ্যারান্টি দিতে পারে তার জিহ্বাকে, তার মুখকে আর লজ্জাস্থানকে যদি গ্যারান্টি দিতে পারে যে আমি এই জবান দিয়ে অশ্লীল কথা বলবো না, আমি এই লজ্জাস্থানকে হেফাজত করব, এইরকম যদি গ্যারান্টি দিতে পারে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এইরকম গ্যারান্টি দেওয়ার কারণে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জান্নাত পর্যন্ত পৌঁছে দিবেন।
এই টাকা বন্ধ করা,
এইরকম গ্যারান্টি দিতে হবে।
আপনারা দায়ী থাকবেন।
যদি গ্যারান্টি দিতে পারে কোন ব্যক্তি, যদি এরকম গ্যারান্টি দিতে পারে, ওই ব্যক্তির জন্য জান্নাত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাত পর্যন্ত পৌঁছে দিবেন।
হ্যাঁ,
আল্লাহ সুবহানাহু তাআলা তার রাসূলের মাধ্যমে কত খোঁজখবর দিয়েছেন।
এই আপনারা
সুতরাং আপনাকে আমাকে সর্ব অবস্থায় জবান আর লজ্জা স্থানকে হেফাজত রাখতে হবে।
অন্য ব্যবসায় কিন্তু
কি হবে কি হবে না?
হ্যাঁ,
সুতরাং কোন গোপন সম্পর্ক কোন মেয়ের সাথে রাখা যাবে না।
হুজুরের কাছে একটা দোয়া রকমের
এই যে ভালোবাসা দিবস আসতেছে, অনেকে এরকম তৈরি হয়ে আছে, তার গার্লফ্রেন্ডকে ফুল দেওয়ার জন্য তৈরি হয়ে আছে।
মাসিক বেতনটা 3.5 হাজার
এই রকম কাজ থেকে আপনাকে আমাকে বিরত থাকতে হবে কি হবে না? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নান নাজরাতা সাহমুন মিন সিয়ামি ইবলিসা মাসমুম।
বলা যায় না, বলা যায় না।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, চোখের দৃষ্টি ইবলিসের বিষাক্ত তীরগুলোর মধ্যে হতে একটি তীর। নাউজুবিল্লাহ বলি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, চোখের দৃষ্টি
ওই যে আসছে হ্যাঁ,
ইবলিসের বিষাক্ত মাসমুম, বিষাক্ত তীরের থেকেও বেশি। এই চোখের দৃষ্টি, এই চোখের দৃষ্টি তাকালাম একটা পরনারীর দিকে, এই দৃষ্টি তাকার কারণে আপনার আমার ঈমান নষ্ট হবে। একটা বিষাক্ত তীর যদি আপনার গায়ে লাগে, যেরকম ক্ষত ক্ষত স্থানে পরিণত হবে, ওখান থেকে ভাইরাস পরিণত হবে, বিভিন্ন রোগে পরিণত হয়ে আপনার জীবনটা নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে কি থাকে না? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই চোখের দৃষ্টি বিষাক্ত তীর, শয়তানের বিষাক্ত তীর। সুতরাং এই দৃষ্টিকে যে হেফাজত করবে সে ঈমানকে হেফাজত করবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আমার ভয়ে তার দৃষ্টিকে অবনত রাখবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাকে এমন ঈমান দান করব, দুনিয়াতে ওই ব্যক্তি ওই ঈমানের স্বাদ গ্রহণ করবে। সুবহানাল্লাহ বলুন। এই দৃষ্টিটা যদি তাকাই কুনজরে, এইটার কারণে আমি নামাজ পড়তে পারি, রোজা করতে পারি, যাকাত দিতে পারি, সমাজের ভালো কাজ করতে পারি, কিন্তু ঈমান নামের সম্পদটা, এই ঈমান নামের সম্পদটা নষ্ট হয়ে যাবে, কলবটা নষ্ট হয়ে যাবে। চোখ দিয়ে তাকাবো, কিন্তু ভিতরের কলবটা নষ্ট করে দিবেন কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নষ্ট করে দিবেন। কারণ এই চোখ বিষাক্ত তীর। এই কারণে আমাদের, আপনাকে আমাকে নজরকে হেফাজত করতে হবে। নজরকে যদি হেফাজত করতে পারি, দুনিয়াতে আমরা ইমানের স্বাদ ভোগ করতে পারবো। আর দুনিয়াতে যে ব্যক্তি ইমানের স্বাদ ভোগ করতে পারবে, তার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাত রেখেছেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল ফুশা ওয়াত তাফাহুশা লাইসা মিনাল ইসলামি শাইইন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল ফুশা নিশ্চয় অশ্লীল, ওয়াত তাফাহুশা অশ্লীল কাজ, লাইসা মিনাল ইসলামি ফি শাইইন, ইসলামের মধ্যে কোনো স্থান নাই। ওয়া ইন্না আহসানান নাস ইসলামান আহসানুহুম খুলকা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ওয়া ইন্না আহসানান নাস ইসলামান, মানুষের ক্ষেত্রে আর ইসলামের ক্ষেত্রে, মানুষের মধ্যে ইসলামের ক্ষেত্রে সর্বোত্তম ওই ব্যক্তি আহসানু খুলকা, যার চরিত্র সবচেয়ে ভালো। সুবহানাল্লাহ বলেন। এজন্যই চরিত্র ঠিক করার দরকার আছে না নাই? আপনাকে আমাকে চরিত্র ঠিক করতে হবে। যদি আপনি আমি চরিত্র ঠিক করতে পারি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি সাক্ষী দেয় যে এই লোকটা মানুষের ক্ষেত্রে উত্তম, ইসলামের ক্ষেত্রে উত্তম, আর যদি আপনি আমি উত্তম হই, আপনার আমার জন্য জান্নাত অপেক্ষা করতেছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নত পড়ি নাই পড়ি নাই।